একটা লোক শহরে এসেছিল গরু বিক্রি করতে। তার সঙ্গে ছিল একটা মিষ্টি মোটাসোটা গরু। একজন লোক এসে জিজ্ঞেস করল, এই গরুর দাম কত? কৃষক শান্তভাবে বলল, পঞ্চাশ হাজার টাকা। লোকটা অবাক হয়ে বলল, এই গরু পঞ্চাশ হাজার টাকার? আপনি কি পাগল? কৃষক হেসে বলল, আপনি ঠিকই ধরেছেন, গরুর দাম আসলে চল্লিশ হাজার, আর বাকি দশ হাজার আপনি যে বোকা সেটা দেখার জন্য। লোকটা রেগে গিয়ে চলে গেল। একটু পর আরেকজন এলো। সে জিজ্ঞেস করল, গরুটা কি দুধ দেয়? কৃষক গম্ভীরভাবে বলল, দুধ তো দেয়ই, মাঝে মাঝে চাও বানিয়ে ফেলে, আর দরকার হলে ফেনাও তোলে। লোকটা তখনই রাজি হয়ে গেল কিনে নিতে। ঠিক তখন গরুটা মুখ তুলে চেঁচিয়ে উঠল, হাম্বা আ আ। লোকটা ভয় পেয়ে বলল, না না, আমি তো আসছিলাম ঘোড়া কিনতে।